শরীয়তপুরের জাজিরায় প্রকাশ্যে চাঁদাবাজির চেষ্টার সময় ভিডিও ধারণ করায় হামলার শিকার হয়েছেন এক সাংবাদিক। ঘটনার সময় তিনি দায়িত্ব পালন করছিলেন। ঘটনাটি ঘটে গত রবিবার সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে জাজিরা টোল প্লাজার বাইপাস সড়কে। ঢাকাগামী একটি চলন্ত বাসের সঙ্গে সংঘর্ষ হয় একটি ব্যাটারি চালিত ইজি বাইকের। দুর্ঘটনার কিছুক্ষণের মধ্যেই মোটরসাইকেলে করে ঘটনাস্থলে আসে চার যুবক। প্রত্যক্ষদর্শীদের ভাষ্য অনুযায়ী তারা সিনেমার ভিলেনের মতো আচরণ করে বাস চালকের কাছে মোটা অঙ্কের টাকা দাবি করে। ঘটনাটি কভার করতে আসেন সাংবাদিক আমজাদ হোসেন। তিনি ভিডিও ধারণ শুরু করলে অভিযুক্তরা তার উপর হামলা চালায়। তবে সাংবাদিকের গোপন ক্যামেরায় ধারণকৃত কিছু ফুটেজ রয়ে যায়, যা এখন ঘটনার প্রমাণ হিসেবে রয়েছে। সাংবাদিক আমজাদ হোসেন বলেন, আমি আমার পেশাগত দায়িত্ব পালন করছিলাম। এটা প্রকাশ্যে চাঁদাবাজির ঘটনা ছিল। আমাকে আক্রমণ করে তারা প্রমাণ মুছে ফেলতে চায়। ন্যায় বিচার না হলে কেউ সাহস করে সাংবাদিকতা করতে পারবে না।
ভাই, আমার পক্ষে আমি মাপ চাই আপনাদের কাছে, আল্লাহর হস্তে মাপ চাই।
ঘটনার প্রত্যক্ষদর্শী থাকলেও জাজিরা থানা পুলিশ এখনও কোনো অভিযুক্তকে গ্রেফতার করেনি, বরং সমঝোতা করে বিষয়টি মিটিয়ে ফেলার পরামর্শ দিয়েছে বলে অভিযোগ।
আমি যদি জানতাম ভাই যে মানুষ বাঁচাতে গিয়া আমার এই খেসারত দিতে হবে ভাই, আমি মানুষ বাঁচাইতাম না ভাই।
এ ধরনের ঘটনা শুধু একজন সাংবাদিকের উপর নয়, বরং স্বাধীন সাংবাদিকতা এবং মতপ্রকাশের স্বাধীনতার উপর সরাসরি আঘাত। এখন প্রশ্ন, এই চাঁদাবাজদের রক্ষা করছে কে? ঘটনার সুষ্ঠু তদন্ত ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছেন সাংবাদিক মহল। রিপোর্ট করেছেন শেখ জায়েদ, অভিযান নিউজ টিভি থেকে।
ভাই,
কিছু নাই, তোমরা যাও।
মোবাইলটা নিলেন কেন? কার্ড দেখাই দিছি, কার্ড দেখাই দিছি।
কার্ড দেন, কার্ড দেন।
কার্ড দেখ, কার্ড দেখ।
কার্ড বের কর।